শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, অনিশ্চিত ভবিষ্যৎ বেলগাছিয়ায়। হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং গ্রাউন্ডে ধস দেখা গিয়েছিল। তারপরে যেমনটা আমরা জানি, একাধিক বাড়িতে ফাটল লক্ষ্য করা যায়, একাধিক জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, পাশাপাশি জলকষ্টে ভুগতে হয় স্থানীয় বাসিন্দাদের। অনিশ্চিত ভবিষ্যৎ হাওড়ার বেলগাছিয়ায়, ধস কবলিত এলাকায় বাড়ছে উদ্বেগ, আলগা হয়ে গিয়েছে মাটি। পাইপলাইনের কাজ কবে হবে সঠিক উত্তর নেই প্রশাসনের কাছে। ভাগাড়ে বন্ধ আবর্জনা ফেলার কাজ। মাথা গোঁজার ঠাঁই হারিয়েছেন স্থানীয়রা, রাস্তার উপরে ত্রিপল টাঙিয়ে দিন কাটছে তাদের। মিলছে না পানীয় জল, ভেঙে গিয়েছে ঘরবাড়ি, মাথা গোঁজার ঠাঁই হারিয়েছেন বহু মানুষ। রাস্তার উপরে তারা ত্রিপল খাটিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছেন। শত শত মানুষের চোখে জল, প্রশাসনের দিকে তাকিয়ে সর্বহারারা। এই মুহূর্তে যে ছবির দিকে আমরা নজর রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডের সেই ছবি। সেখানে রাস্তাতেও ফাটল দেখা যাচ্ছে, রাস্তায় বসে পড়েছেন মানুষজন, তারা ঘর বাড়ি হারিয়েছেন, ভেঙে গিয়েছে তাদের ঘর, সর্বশান্ত হয়ে গিয়েছেন বহু মানুষ। বিগত 6 দিন ধরে যে ছবিটা আমরা দেখে এসেছি, রাস্তায় ফাটল, পাইপলাইনে ফাটল দেখা দিয়েছে, যার ফলে সামান্য জলও পাওয়া যাচ্ছে না সেখানে। জলকষ্টে ভুগতে হচ্ছে স্থানীয় মানুষদের। একাধিক বাড়িতে লক্ষ্য করা যায় ফাটল, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক বিস্তীর্ণ এলাকা। অনিশ্চিত ভবিষ্যৎ হাওড়ার বেলগাছিয়ায়, ধস কবলিত এলাকায় বাড়ছে উদ্বেগ। ত্রিফলা সমস্যার মুখোমুখি হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। একদিকে যেমন বাড়িতে ফাটল দেখা দিচ্ছে, তেমনই পানীয় জলের সমস্যা রয়েছে। আমাদের সাথে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আমরা যেই ছবিটা দেখেছি হাওড়ার বেলগাছিয়ায় ধস নেমেছিল ডাম্পিং গ্রাউন্ডে, তার ফলে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় স্থানীয় বাসিন্দাদের। আজকে আমি তোমাকে জানতে চাইবো, আজ কি পরিস্থিতি রয়েছে হাওড়ার বেলগাছিয়ায়, জলকষ্টের সমস্যার কি সমাধান হয়েছে? আমরা আরো একবার জানিয়ে রাখবো, হাওড়ার বেলগাছিয়ায় সেখানে এখনো অনিশ্চিত রয়েছে স্থানীয় বাসিন্দাদের ভবিষ্যৎ। কবে পাইপলাইনের কাজ শেষ হবে, কবে তারা জল পাবেন এখনো কেউ জানে না। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি শান্তনু করণের কাছে। শান্তনু, আজকে কি পরিস্থিতি হাওড়ার বেলগাছিয়ায়?
দেখো, পরিস্থিতির কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কেবলমাত্র যেটা পরিবর্তন হয়েছে দুটো জিনিস, সেটা হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলা বন্ধ রাখা হয়েছে। এছাড়া এখানকার যে ফাটল, যে ধস, সেটা এখন আপাতত গত দুদিন হলো বন্ধ রয়েছে। বাকি কিন্তু চিত্র একই, অর্থাৎ নির্দিষ্ট যে এলাকায় ভাঙন হয়েছে, ধস নেমেছে, সেই এলাকায় পাইপলাইন ফেটে যাওয়ার জন্য সেখানে নির্দিষ্টভাবে পাইপলাইনের কাজ করা সম্ভব নয়। এখন কর্পোরেশন সূত্রে জানানো হয়েছে মাটি লুজ আছে, এখন এখানে পাইপলাইনের কাজ কিভাবে করা যাবে এটা এখনও চিন্তার বিষয়, কারণ সয়েল টেস্টের পরে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে এখানে পাইপলাইনের কাজ কিভাবে হবে, তারপরে এই এলাকায় জল ঢুকতে পারে। তবে এরা বিকল্প হিসাবে যে গাড়িতে জল দেওয়া হচ্ছে কর্পোরেশনের পক্ষ থেকে সেই জল ব্যবহার করছে, অথবা বাইরে অন্যান্য দিকে যে জলের সরবরাহ, পানীয় জল সরবরাহ স্বাভাবিক হচ্ছে সেখান থেকে জল নিয়ে আসছে। দ্বিতীয়ত হচ্ছে এখানকার রাস্তাঘাট যে অবস্থায় ছিল ভাঙাচোরা, সেটা এই অবস্থাতেই পড়ে রয়েছে, এখনো পর্যন্ত সারানোর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। যদিও আলাপ আলোচনা চলছে এবং বাড়িঘরদোর যে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে সেটাও সেই অবস্থায়, তাদের বাড়িঘরদোর এখনও সেই অবস্থায় পড়ে রয়েছে। এখানকার যারা বাসিন্দা বাড়িঘরদোর ছেড়ে রাস্তা ভাঙা রাস্তার উপরেই ত্রিপল টাঙিয়ে তারা পরিবার নিয়ে সেখানেই রাত কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন। মাঝে মধ্যে রিলিফ যারা দিচ্ছেন, কেউ খাবার দিচ্ছেন, তা সেই সব খাবার পাচ্ছেন। পানীয় জল যখন গাড়ি করে আসছে সেই গাড়ির জল ব্যবহার করছে, বা কেউ হয়তো 20 লিটারের জার দিয়ে গেছেন, সেই জলে যে সেই জারে একটা পরিবার হয়তো জল পান করছেন। আদারওয়াইজ মোটের ওপরে চিত্র প্রায় একই, ডিজাস্টারের পরে যে অবস্থা ছিল সেই অবস্থাই রয়েছে। কেবলমাত্র কোনো রিলিফ যদি কেউ দেয়, কেউ খাবার দিচ্ছে, কেউ আশ্রয় দিয়েছে কোনো ক্লাবে বা স্কুলে, সেখানে তারা থাকছেন। কিন্তু মূলত সমস্যা জল চাই, তাদের দাবি জল চাই একদিকে, সেই সঙ্গে মাথা গোঁজার জন্য স্থায়ী একটা বাসস্থানের প্রয়োজন। অর্থাৎ এখান থেকে গতকাল যেটা দেখা গেছে যে মন্ত্রী ফিরহাদ হাকিম এসেছিলেন, পরিদর্শন করে গেছেন, রিহ্যাবিলিটেশনের অর্থাৎ পুনর্বাসনের একটা পরিকল্পনা রয়েছে, কোথায় দেওয়া হবে সেটা ভাবনা চিন্তার বিষয়। যেহেতু নগরোন্নয়ন দপ্তরে আজকেও একটা বৈঠক রয়েছে এই সামগ্রিক বিষয় নিয়ে, কিভাবে কি করা যায়। এখন এখান থেকে দেখাচ্ছে যদি শিফট করিয়ে অন্য কোথাও দেওয়া হয় তাহলে তাদের সেখানে কতদিনে সেই বাড়িঘর তো তৈরি হবে। এখানে চিন্তিত যারা বাসিন্দা, তাদের চিন্তা এখানে যে আমরা যেখানে আছি এখান থেকে যদি সরানো হয় তাহলে আমাদের যেখানেই দেওয়া হোক না কেন আমরা সেখানে যেতে রাজি আছি, কিন্তু স্থায়ী মাথা গোঁজার ঠাঁইটা করে দিতে হবে। কোনো ক্যাম্প, কোনো স্কুল, কোনোভাবে অস্থায়ীভাবে কোথাও থাকার পরিকল্পনা তারা যদি থাকে সরকারের, তাহলে তারা যাবেন না, বরঞ্চ এখানেই পড়ে থাকবেন। জায়গা খালি করতে বলা হোক বা যাই হোক, যদি কাজের জন্য জায়গা খালি করতে হয় তাহলে তার আগে যদি তাদের থাকার ব্যবস্থা না করা হয় বা একদম পাকাপোক্তভাবে যদি তাদের কোনো প্রতিশ্রুতি দেওয়া না হয় বা ব্যবস্থা না করা হয়, তাহলে কিন্তু বড় ধরনের আন্দোলন হওয়ার সম্ভাবনা রয়েছে। এলাকায় মানুষ কিন্তু ক্ষিপ্ত হচ্ছে ক্রমশ, দিনের পর দিন এইভাবে যারা কাটাচ্ছেন তাদের রুটি রুজি বন্ধ হয়েছে। তার কারণ এখানকার যারা যে জায়গাটা ভাঙন ধরেছে, ধস নেমেছে, এই এলাকার মানুষের একটা বড় অংশ সবই কিন্তু শ্রমিক এবং অধিকাংশই বলা যায় এই ভাগাড়কে কেন্দ্র করে যে কাবাডির কাজ, সেই সব কাজও করেন। ফলে এই ভাগাড়ে এখন ওঠানামা বন্ধ, সেখান থেকে আবর্জনা সংগ্রহ করে তারা আবার বাছাই করে যে বিক্রি করে, সেই সব কাজগুলো বন্ধ হয়ে গেছে। ফলত একদিকে রুটি রুজির ধাক্কা বন্ধ হয়ে গেছে, পাশাপাশি বাড়িঘরদোর ভেঙে গেছে, সেই সঙ্গে ঘরে নেই বিদ্যুৎ, রাস্তায় আলোর ব্যবস্থা করলেও ঘরের কোনো বিদ্যুৎ নেই, সেই সঙ্গে জলের সমস্যা, সেই সব মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা এখানকার মানুষের।
শান্তনু, তুমি আমাদের সঙ্গে থাকো। মিলছে না পানীয় জল, ভেঙে গিয়েছে ঘরবাড়ি, কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের, শুনবো তাদের বক্তব্য।
মনে করছেন ঘরদোর পাবেন?
এখন দেখি এখন মন্ত্রী সাহেব কি করে।
আচ্ছা,
ডিএম তো এসে সব বাড়িতে লিখে গেল, ঘর দেখে গেল, এবার ওনার বিচার।
হ্যাঁ, আচ্ছা,
উনি যদি ন্যায্য বিচার করে যে মা, এই আমি তো ভাই বলবো যে আমার মা বোনেরা যেরকম আমি কষ্ট পাচ্ছি সেরকম মা বোনেরাও কষ্ট পাচ্ছে। কারো একদম ভেঙে পড়ে গেছে তাদেরও কষ্ট হচ্ছে, আমার চির ধরে গেছে, কখন বলতে কখন পড়ে যাবে। আমি যেমন মা বোনেরা যেরকম পাবে সেরকম যেন আমিও পাই।
রাস্তা তো এখনো কাজ শুরু হয়নি, রাস্তার কাজ,
না, এখন তো রাস্তায় কোনো কাজ শুরু হয়নি, কিচ্ছু না, সব ভেঙে পড়ে আছে।
নর্দমা,
এখন উনি সরকার এখানে গেছে, এখন ওরা ডিএমরা কি।
ইলেকট্রিক এসছে, লাইন তো রাস্তা,
হ্যাঁ, লাইনটাই তো পোস্টারে খালি আসছে, আর বাড়ির লাইন সব কেটে দিয়েছে।
আচ্ছা, রাস্তা তো সারানো হয়নি এখনো, রাস্তা ড্রেন
না, ড্রেন তো এমনিই পড়ে আছে, রাস্তাও
রাস্তা, আচ্ছা, গাড়ি এখন ময়লা ফেলছে না তো আজকে?
না, এখন ময়লা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, এবার কালকে তো মন্ত্রী এসছিল, বলছে তো ঘরদোর দেবে, বলছে কি
মন্ত্রীরা হ্যাঁ ঘরদোর দেবে, তাও মিটিং আছে, যেতে বলেছে সবাইকে।
কোথায়?
ওই দিকে কোথায় ক্লাব আছে ওখানটা।
আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি শান্তনু করণের কাছে। শান্তনু, রাজনীতির টানাপোড়েন বাদ দিয়ে মানুষের ভোগান্তির ছবিটাই তো আরো স্পষ্ট হয়ে উঠছে ক্রমশ।
একেবারেই দেখো, এখানে রাজনীতি সরাসরি কেউ না করলেও তবে রাজনীতির রং কিন্তু ক্রমশ লাগছে। যদি বলা হয় কেন, প্রশাসন যখন এই ঘটনার ডিজাস্টার যখন হয়েছে, দায়িত্ব প্রশাসনের কিভাবে এটাকে রেস্টোর করা যায়, এলাকার রাস্তাঘাট নর্দমা যে অবস্থায় ভাঙা পড়ে রয়েছে সে অবস্থা এখনো রয়েছে, এইটা নিয়ে চিন্তা ভাবনা চলছে, তারা পরিকল্পনা করছেন। সেই সঙ্গে যারা ঘর বাস্তুহারা হচ্ছে তাদের কিভাবে পুনর্বাসন দেওয়া যায় সেটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে, কমিটমেন্টও হচ্ছে যে দেওয়া হবে, ঘর দেওয়া হবে, কিন্তু মানুষের যে সমস্যা সেটা কিন্তু এখনো পর্যন্ত সেই একই অবস্থায় রয়েছে। কি অথচ যে ঘটনা ঘটছে, প্রশাসন যেমন তাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব অনুযায়ী মন্ত্রী আসছেন, প্রশাসনিক কর্তারা আসছেন ইত্যাদি, কিন্তু পাশাপাশি বিরোধী দলনেতাও এসছেন। সেই নিয়ে গতকাল পুলিশি বাধা, তাতে ধস্তাধস্তি, সেখানে তার হাত কেটে হাতে আঘাত লাগা, এই সব মিলিয়ে সেখানে ত্রাণ দেওয়া হচ্ছে এবং সেখানে অভিযোগ উঠছে ত্রাণ নিয়ে নিজে, অর্থাৎ বিজেপি দিচ্ছে, অন্যরা কেন দিয়ে সেইভাবে এসে পৌঁছলেন না, মন্ত্রী ফিরহাদ হাকিম কেন এখানে পৌঁছলেন না, যারা যেখানে ঘর ভেঙেছে সেই এলাকায় কেন ঢুকলেন না, এই প্রশ্ন উঠেছে। পাশাপাশি আজকে জানা যাচ্ছে যে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিনিধি দল আসবে, শুভঙ্কর সরকার কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে এসে পৌঁছবেন। এবং এখানে একে অপরের কাছে ওপরে দোষারোপের জায়গাটা কিন্তু, অর্থাৎ বিপর্যয়, এই বিপর্যয়ে মানুষের পাশে থাকাটাই মূল বিষয় সর্বক্ষেত্রে সর্বত্র আমরা দেখে এসেছি। কিন্তু এটাকে কেন্দ্র করে যদি একটু রাজনীতির, অর্থাৎ কেউ বিরোধিতা করবে এবং সরকার পক্ষকে তুলোধনা করতেই পারে, তার যদি কাজকর্মে খামতি থাকে অবশ্যই সমালোচনা হবে, কিন্তু কোথাও যেন একটা রং লাগার ভাবনা চিন্তা ধীরে ধীরে গ্রো করছে এখানে, এবং এটাই কিন্তু আগামী দিনে এখানকার মানুষের ওপর কি প্রভাব ফেলবে সেটাই দেখার।
অনেক ধন্যবাদ তোমাকে শান্তনু। হাওড়া বেলগাছিয়া থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ।